Welcome my dear friends, welcome in an wintry evening to my channel Bhudeb here. দেখো আজকে আমরা একটা নতুন আলোচনা করব, নতুন Lesson plan আলোচনা করব, যেটা আমার চ্যানেলে এই দক্ষতাটার উপর আমি এখনো আলোচনা করিনি। সেটা হচ্ছে শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন। শিখন পরিস্থিতির সাথে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন। ছক তোমার সেম টু সেম থাকবে। ওদিকে দেখো বিষয় আমরা বাংলা সত্যি সোনা। সত্যি সোনা হচ্ছে একটা প্রচলিত গল্প যেটার কোনো লেখক নেই। সেই সত্যি সোনার উপর আজকে আমরা এই সমন্বয় সাধনটা করব, কৃৎকলার সাথে সমন্বয় সাধন করব। তাহলে উপ এককে ভাগ করব প্রথমে। তাহলে দেখো বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, তাকে খুঁজতে লাগিয়ে দেয়, তার বউ আবার দিয়ে দেরি হয় না। এটা হচ্ছে উপ এককে আমি ডিভাইড করেছি। নেক্সট হচ্ছে আজকের পাঠ। আজকের পাঠ আমরা প্রথম উপ এককটুকু আলোচনা করব, অর্থাৎ বুড়ো চাষির কঠিন অসুখ করেছে, খুঁজতে লাগিয়ে দেয়। তোমরা যদি এই যে সত্যি সোনা প্রচলিত গল্পটা আছে, আমি জাস্ট একটু বলে দিচ্ছি, যদি না পড়ে থাকো তাহলে ভালো করে বুঝতে পারবে না, যাদের পড়া আছে তাহলে তারা খুব ভালো বুঝতে পারবে। একটা বুড়ো হচ্ছে মারা যাচ্ছে, সে মারা যাওয়ার সময় তার ছেলেকে ডাকছে, ছেলেকে ডেকে বলছে আমার তো দিন ফুরিয়ে এসছে, আমি এবার মারা যাব, তো আমি জাস্ট তোমাকে একটা সিক্রেট বলে দিয়ে যাচ্ছি, ওই যে আমাদের ওই যে জমিটা আছে, তার আগে বলে রাখি, ওই যে বুড়ো ছিল, বুড়োর ছেলেটা ছিল খুব অলস, খুব কুঁড়ে প্রকৃতির লোক, ঠিক আছে, কাজ করতে চাইতো না। তাহলে ওই যে জমিটা আছে তার নিচে না সোনা পোঁতা আছে, এইটা বলেই জাস্ট বুড়ো মারা গেল। এরপর ওর ছেলের টেনশন, ওর বউকে বলছে বাবা বলে গেল যে জমির নিচে সোনা পোঁতা আছে, বাট কোথায় পোঁতা আছে এক্স্যাক্ট লোকেশনটা কোথায় সেটা তো বলে গেল না। দিয়ে ওর বউটা ছিল খুব বুদ্ধিমতী, ওর বউ বলছে তাহলে কি এটা খুঁড়তে শুরু করা যাক, এটা খুঁড়লেই তো সোনা পাওয়া যাবে। দিয়ে ও বলছে ঠিক আছে তাহলে লোকজন করব। দিয়ে ওর বউ বলছে লোকজন যদি সোনা পেয়ে যায় তাহলে তো আমরা কেল্লাফতে হয়ে যাব। তখন ওর ছেলেও জাস্ট ওর সাথে কি করছে, খুঁড়তে শুরু করলো। এটা হচ্ছে গল্প, মানে এতটা জানলেই আজকে আমরা লেসন প্ল্যানটা তৈরি করতে পারবো। তাহলে এরপর আগে আমরা আচরণাঙ্গ সমূহে চলে যাই, কি কি কম্পোনেন্টস আছে। কম্পোনেন্টসের মধ্যে দেখো প্রথমে আছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ, ডাইরেক্ট পার্টিসিপেশন, শিক্ষার্থীরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করবে। তারপর সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, এটা টিচারের কাজ। টিচারের কাজ হচ্ছে তাদেরকে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দিতে হবে, বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। অর্থাৎ দেখো কৃৎকলা আমরা বলেই দিয়েছি কৃৎকলা, তাহলে সেটাকে নাটকের ভঙ্গিমায় রূপান্তরিত করতে হবে। এবং বিষয়ের প্রতিফলন, অর্থাৎ ওই সমন্বয় সাধন দক্ষতায় আমরা যেমন শিখেছিলাম যে কি শিখলাম আজকের পাঠ থেকে আমরা, ওটার মতো। ঠিক আছে, এত দূর সবার ক্লিয়ার? এরপর চলো আমরা শুরু করছি।
দেখো বিষয়বস্তু শুরু করছি। তাহলে বুড়ো, এটা প্রথমেই বললাম, এটা যেহেতু বাংলার উপর আমি আলোচনা করছি, বাট এটা একটা প্রচলিত গল্প, এর কোনো কবি বা লেখক নেই, তাই আমি কবি পরিচিতি লেখক পরিচিতি এখানে দিচ্ছি না, জাস্ট আমি উপএককে ঢুকে যাচ্ছি। দেখো, বুড়ো চাষির দিয়ে খুঁড়তে লাগিয়ে দেয়, ঠিক আছে। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে ক খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলবেন। ঠিক, তাহলে শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে, যথাস্থানে বসে পড়বে, টিচারের অবাধ্যতা আর হবে না, যদিও বাস্তব জীবনে উল্টোটা দেখা যায়। যাই হোক, এরপর শিক্ষক মহাশয় বিষয় সংক্রান্ত একটা ছবি দেখিয়ে জিজ্ঞেস করবেন। তাহলে আমি বললাম যে প্রাইমারি লেভেলে যে সাবজেক্টটি পড়াতে যাও না কেন তোমার টিএলএম দরকার, ওই বিষয় সংক্রান্ত ছবি মানে টিএলএম। আচ্ছা, টিএলএম এর ফুল ফর্ম হচ্ছে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, এটাকে কখনো কখনো এলটিএমও বলা হয়, সেটা হবে লার্নিং টিচিং ম্যাটেরিয়ালস। যাই হোক, তাহলে শিক্ষক মহাশয় বিষয় সংক্রান্ত ছবিটা দেখে জিজ্ঞেস করবেন এই ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ, এবং ছবিটা হবে পাঠে রিলেটেড। তাহলে আমি যে পড়াটার কথা বলছি সত্যি সোনা, সেখানে একটা হয়তো ঘুমনো বৃদ্ধ থাকবে যে জাস্ট মৃত্যুশয্যায় শায়িত আছে, জাস্ট মারা যাবে, ঠিক আছে। ছেলে থাকবে, ওর ছেলে থাকবে, ওর ছেলেকে জাস্ট কানে কানে কিছু একটা বলছে, এরকম একটা সিন থাকতে পারে। আর ওর ছেলের বউ থাকতে পারে, মানে ওর বৌমা দাঁড়িয়ে থাকতে পারে। খুব বেশি এর বেশি তো আর কিছু, মানে এমন তো না যে তুমি এটা পড়াবে আর তুমি বিশাল কিছু একটা অন্য আর্টিস্টিক ছবি নিয়ে গেলে অন্য টপিকের উপর, সেটা না, তোমাকে টপিক রিলেটেড হতে হবে, প্রাসঙ্গিক হতে হবে ছবিটা। তাহলে দেখো, এরপর শিক্ষক মহাশয় বিষয় সংক্রান্ত ছবি দেখিয়ে জিজ্ঞেস করবেন এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? ছবিতে একজন বৃদ্ধ দেখতে পাচ্ছি, এটা স্টুডেন্টরা অ্যান্সার দিচ্ছে। ছবিতে একজন বৃদ্ধ লোক শুয়ে আছেন, এছাড়া একজন পুরুষ একজন মহিলাকে দেখতে পাচ্ছি। তাহলে বৃদ্ধ লোক যিনি শুয়ে আছেন সেটা হচ্ছে সেই ছেলেটার বাবা যিনি মারা যাবেন আর কিছুক্ষণের মধ্যে। অ্যান্ড একটা লোক মানে ওর ছেলে, একটা মহিলা মানে হচ্ছে ওর বৌমা, বৌমা, ওকে। তাহলে এটা হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। ছবিটার মধ্যে শিক্ষার্থীরা, ছবিটার মধ্যে না বলে হলো ক্লাসের মধ্যে ছবি ডাইরেক্ট পার্টিসিপেট করলো। টিচার জিজ্ঞেস করলেন ছবিতে তোমরা কি কি দেখতে পাচ্ছ, ওরা ডাইরেক্ট পার্টিসিপেট করলো, দিয়ে ওরা আনসার দেখলো আমরা কি কি দেখতে পাচ্ছি। আমরা একজন বৃদ্ধ লোককে দেখতে পাচ্ছি, আমরা বৃদ্ধের ছেলেকে দেখতে পাচ্ছি, এবং কাকে দেখতে পাচ্ছি, তার বৌমাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে, বৌমা, ওকে। নেক্সট হচ্ছে, আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে পারো, তাহলে মনে করো টিচারের মাথায় সব সময় থাকবে কি আচরণাঙ্গগুলো। তাহলে প্রথমে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ হয়ে গেল, এরপর ছিল সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। তাহলে সৃজনাত্মক মানে কি, মানে নতুন কিছু নিজে করা, নিজের মতো করে করা। তাহলে সেই জন্য টিচার জিজ্ঞেস করছে আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে পারো, ওরা বলছে হ্যাঁ স্যার। তাহলে এই ছবিটা আঁকো তো দেখি, তাহলে টিএলএম তো ঝোলানোই থাকবে, তাহলে তোমরা এই ছবিটা দেখে দেখে আঁকো তো। তাহলে সৃজনাত্মক সৃষ্টিতে তুমি উৎসাহ দান করলে ওরা নিজের হাতে নিজের ছবিটা আঁকবে, যেটাই নিজে করবে সেটাই তো সৃজন করা, সেটাকেই তো সৃজন করা বলে।
এরপর শিক্ষক মহাশয় ঘুরে ঘুরে শিক্ষার্থীদের আঁকা ছবিগুলো দেখলেন। তাহলে সবাই আঁকলো মোটামুটি, শিক্ষক মহাশয় সবার খাতাগুলো একবার জাস্ট দেখলেন যে ছবিটা কে কেমন আঁকলো। শিক্ষক মহাশয় এরপর আজকের পাঠের বিষয়বস্তু শ্রেণীকক্ষে সুন্দরভাবে উপস্থাপন করবেন। এরপর কি করবেন, শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে ব্যাপারটা বুঝিয়ে দেবেন, বুড়ো কিভাবে বলছে, বুড়ো কি বলছে, বুড়োর ছেলে কেমন ছিল, ওর বৌমা কেমন ছিল, জাস্ট একটা মজাদার ভঙ্গিমায় তিনি বিষয়বস্তুটা উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষকের বিষয়বস্তু উপস্থাপন, টিচার যখন সেটা উপস্থাপন করছেন, সেটা ক্লাসের মধ্যে পড়াচ্ছেন, তারা সেটা মন দিয়ে শুনবে। তাহলে বুড়ো চাষির টিচার পড়াচ্ছেন, বুড়ো চাষির কঠিন লাগিয়ে দেয়, পড়ানো হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় আজকের নেক্সট আমার আচরণাঙ্গ কি, নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তাহলে একটা হলো সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, আমি করালাম ছবি আঁকা করালাম তাদেরকে। ওকে, নেক্সট হচ্ছে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তাহলে তাদেরকে দিয়ে নাট্য রূপান্তরকরণ, অর্থাৎ তাদেরকে দিয়ে এটা কি করতে হবে, তাদেরকে দিয়ে এটা প্র্যাকটিসও করাতে হবে। সো এরপর শিক্ষক মহাশয় আজকের পাঠের বিষয়বস্তুটি নাটকের ভঙ্গিতে দেখাতে বলবেন। তাহলে বিষয়বস্তু তোমরা কি ভালোভাবে এটা বুঝতে পারলে আমি যেটা পড়ালাম? হ্যাঁ স্যার বুঝতে পারলাম। তাহলে আমি যেটা পড়ালাম সেটা তোমরা একটা নাটকের ভঙ্গিমায় করে দেখাতে পারবে? তাহলে ওদেরকে করতে হবে সেটা। এরপর দেখো এখানে আমার কজনকে ডাকবো, এখানে আমার কজন লোক, এখানে বৃদ্ধ আছে, বৃদ্ধের ছেলে আছে, বৃদ্ধের বৌমা আছে। তাহলে এক্ষেত্রে তিনজন ছেলেকে ডাকলেই হবে, সরি তিনজন ছেলে না, দুজন ছেলে একজন মেয়েকে ডাকবো, কারণ বৌমাকে জন্য তো মেয়েই দরকার, ঠিক? ওকে, এরপর দেখা যাক লেসন প্ল্যানে কি আছে। তাহলে এরপর আর টিচারের কিছু কাজ নেই, শিক্ষকের কিছু আচরণ নেই। এরপর ওরা অ্যাক্টিং করছে। এই যে আমি এখন লিখেছি বাবা, এটা ওরা অ্যাক্টিং করছে, ঠিক আছে? তাহলে ওরা কিন্তু এবার নাটকের ভঙ্গিমায় বলবে। বাবা বলছে, একটা ছেলে বাবা সেজেছে, ও বলছে, ওহে বাপ, আমার দিন তো ফুরিয়ে এসেছে, তাই যাওয়ার আগে তোমাকে একটা কথা বলে দিয়ে যেতে চাই। যেহেতু মৃত্যু শয্যায় আছে বৃদ্ধ, তাহলে বলছে ওহে ওহে বাপ, এই ছেলেকে যে যেমন ডাকে, ওহে বাপ, আমার দিন ফুরিয়ে এসেছে, তো যাওয়ার আগে তোমাকে আমি একটা কথা বলে দিয়ে যেতে চাই। ছেলে বলছে, তোমার লুকোনো সোনা কোথায় রাখা আছে তা তো বলে গেলে না বাবা। তাহলে ছেলেকে জাস্ট বৃদ্ধ বলছে, কথা বলে দিয়ে যেতে চায়। এরপর বললো যে এরকম এরকম মাটির নিচে সোনা পোতা আছে, দিয়ে মারা গেল। দিয়ে তখন ছেলে বলছে, সোনা আছে তা তো বুঝলাম, কিন্তু কোথায় লুকোনো আছে সেটা তো বুঝলাম না। অর্থাৎ বাবা মারা গেল, that doesn't matter to him, বাবা মারা গেল সেটা তার কাছে কিছু যায় আসে না, বাট সোনা কোথায় লুকোনো আছে সেটা তো বাবা বলে গেল না। বাবা ওই চাষের জমিতে মাটির নিচে পোঁতা আছে, ঠিক আছে, ওই চাষের জমিতে মাটির নিচে পোঁতা আছে।
ছেলে, ও বউ, সোনা কোথায় পোঁতা আছে তা তো পরিষ্কার করে বাবা বলে গেলেন না, এত জমিতে কোথায় এখন সোনা খুঁজে পাবো? তাহলে জমিতে এখন কোথায় সোনা খুঁজবো, এত বড় জমি? জাস্ট বলে দিতেন এক্স্যাক্ট লোকেশনটা, যে ওই দিকটাতে, ও উত্তর দিক করে দক্ষিণ দিক করে, ঠিক আছে আছে, দেন সেই দিকটা খুঁড়লেই হতো। কি করা যায় বউ বলো তো? ছেলের বউ বুদ্ধিমতী ছিল, আগেই বললাম। ছেলের বউ বলছে জমিটা খুঁড়ে দেখলেই সোনা পাওয়া যাবে। জমিটা যখন বাবা এক্স্যাক্টলি বলে গেলেন না যে কোথায় আছে সোনাটা, দেন তাহলে পুরো জমিটাই খুঁড়তে হবে, তাহলেই সোনা পাওয়া যাবে। পরের দিন অর্থাৎ পরের সেশনে বাকিটা ছিল, আজকে আমার এত দূরই ছিল, তাহলে এতটাই আমাকে আলোচনা করতে হবে। নেক্সট হচ্ছে ওই যে বললাম আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম। সমন্বয় সাধনের ক্ষেত্রে কি ছিল? সাধারণীকরণ ছিল, এখানে ছিল বিষয়ের প্রতিফলন। আজকের পাঠ থেকে আমরা শিখলাম যে অলস হতে নেই, পরিশ্রম করলে তার ফল কি অবশ্যই পাওয়া যায়। যদিও এটা পুরো পড়ানোর পর এটা আমরাও রেজাল্ট পাবো, আমি যতটা আলোচনা করেছি তার মধ্য থেকে শেখার মতো শিক্ষাটা তো এখনো পাইনি, ঠিক আছে। তাহলে টোটাল পার্ট থেকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে অলস হতে নেই, পরিশ্রম করলে তার ফল অবশ্যই পাওয়া যায়, ঠিক আছে। তাহলে দেখো কত সুন্দরভাবে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করলাম প্রত্যেকটা আচরণাঙ্গ। প্রথমে শিক্ষার্থীরা প্রত্যক্ষ অংশগ্রহণ করবে, ডাইরেক্ট পার্টিসিপেশন, ঠিক আছে, যে ছবিতে কি কি দেখতে পাচ্ছি। নেক্সট হচ্ছে টিচার তাদেরকে বলবে যে তোমরা ছবি আঁকতে পারো, যদি বলে হ্যাঁ পারি, তাহলে তোমরা এই যে ছবিটা আঁকা আছে সেটা আঁকো। তাহলে এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এরপর পড়াটা ভালোভাবে পড়ানোর পর বলবে তোমাদেরকে তো এটা ভাই নাটকের দেখি তোমরা ভালো করে যদি বুঝতে পারো তাহলে তোমরা এটা নাটকের ভঙ্গিমা করে দেখো। যদি তারা বুঝতে পারে ভালো থাকে তাহলে নাটকটা ঠিকঠাক হবে, যদি না বুঝতে পারে ভুল হবে, আবার সেটা টিচারকে বলতে হবে। দিয়ে ফাইনাল যতক্ষণ না পর্যন্ত ওরা পাচ্ছে, মানে ফাইনাল ভালো করে বুঝতে পারার পর নাটকটা ঠিকঠাক হবে। তাহলে নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। লাস্ট হচ্ছে বিষয়ের প্রতিফলন। তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম সেটা, ঠিক আছে, খুবই সোজা, এভাবে প্র্যাকটিস করো, ভালো করে ব্যাপারগুলো বোঝো। আর যদি কোনো প্রবলেম থাকে আমি তো আছি, আমাকে কমেন্টে জানাতে পারো, মেল করতে পারো, Telegram এ মেসেজ করতে পারো, Instagram এ কানেক্ট হতে পারো, যেখানে খুশি তুমি টেক্সট করো, ঠিক আছে। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আর একটু ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাদের কাছে পাঠানো দরকার তাদেরকে পাঠাও, ঠিক আছে। আমি চাই যাদের জন্য চ্যানেলটা, যাদের জন্য এগুলো করা, নিডি পিপুলদের কাছে এগুলো যেন পৌঁছায়, ঠিক আছে। এই আশা নিয়ে আজকে আমি সেশনটা শেষ করছি। Thank you.